কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে যতটা পরিমাণে ততটা পরিমাণে শুকনো লঙ্কা। আর ঝাল কোথায় যাবে রে ভাই, আমি খেয়ে নিচ্ছি, আমার প্রবলেম হয়নি। আর আমি তো ঝাল খাই না, আমার মনে হলো না কিছু, আমার ভালোই লাগলো খেতে, আমি খেয়ে নিয়েছি, সবটাই খেয়ে নিয়েছি, পরে আবার নিয়ে নিয়ে খাচ্ছি। কোনটা কোনটা মাংসের আলু কেটেছি, কোনটা ইয়ের আলু কেটেছি মনে হচ্ছে। কপির আলু খুঁজে পাচ্ছি না, আর হচ্ছে মাংসের আলু খুঁজে পাচ্ছি না। বাঁধাকপির আলু, আর বাঁধাকপির আলু কেটেছি, আর মাংসের আলু কেটেছি, আর মাংসের আলু কেটেছি। আর মাংসের আলু এত বড় বড় কেটেছি, বাঁধাকপিরও কেটেছি। এবার আর বুঝতে পারছি না কোনটা মাংসের কোনটা বাঁধাকপির আলু, মাথা একদম হ্যাং হয়ে গেছে। সকালবেলা না আমি কোনো কিছু খাই না, সকালবেলা কিছু খেলে না আর কাজ করতে মোটেই ইচ্ছা করে না, মানে আমার একদমই ভালো লাগে না। সকালবেলা আমি পরোটা খেতে ভালোবাসি দেখে এখানকার পরোটা নিয়ে এসেছি, নিয়ে এসে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এবার ঘুম চলে এসেছে, আমি পুরো ঘুমিয়েই গেছি। আবার হট করে মনে পড়লো এইবার আমার মা আমাকে চেল্লাবে, রান্না কখন করবি, জামাইরা কখন খাবে, জামাই কখন খাবে, দাও না আমাকে পরোটা। আর লুকিয়ে লুকিয়ে খাওয়ার কি আছে, যেদিন ষষ্ঠী সেদিন আমাকে দেখিয়ে দেখিয়ে তুমি পরোটা খেলে। কারেন্ট চলে গেল তো, উফ গরম লাগছে এবার আমার, ভাল লাগে না কারেন্ট চলে গেছে। ভালোবাসি।
তুমি কাছে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি ভালো। এখানে আয়না আছে, ওই জন্য আমি একটু ফেসটা ঠিক করে
বল পাচ্ছি না, কি নিয়ে যাবে?
বললাম তো গাড়িগুলো নিয়ে যেতে। আমি ভালোবাসি। কারেন্ট চলে গেছে, তাই তাল পাকায় হাওয়া খাচ্ছি, তাল পাখা। এখন এই তাল পাখা উঠেই গেছে, তাল পাখার হাওয়া কেউ খাই না, কিন্তু আমাদের বাড়িতে তাল পাখা একটা থাকবেই। প্লাস্টিকের পাখাও আছে, তাল পাখাও আছে। প্লাস্টিকের পাখাগুলো আমার ভাইয়ের মেয়েগুলো রাখে না, এরকম করে ধরলো আর এরকম ভাবে মুড়িয়ে দিল, আর পরের দিন এসে ওই মুড়ানো জায়গাটাতে পর পর করে টান দিয়ে ছিঁড়ে ফেললো। কি জ্বালাতন করে, বিশাল উৎপাত করে। ওদের বাড়িতে করবে না, আমাদের বাড়িতে আসলেই করবে। एक आँख मारो तो पर्दा हट जाए, दूजी आँख मारो तो जामा हट जाए, दोनों आंखें मारो तो चूड़ा फट जाए, चूड़ा फट जाए। এ কারেন্ট চলে এসছে, এ বলে এ বলে বলে। নামিয়ে ফেললাম। দেখো কি সুন্দর কালারটা এসছে বাঁধাকপি, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করলাম। এখনকার বাঁধাকপি তো জানি না কেমন টেস্ট হবে, তো কালার দেখে মনে হচ্ছে ভালোই টেস্ট হবে, গন্ধটা তো বেশ ভালোই বেরিয়েছে। এবার এটা তো মানে দোকানদার বলছে কি কাজুরি মাছ না কাচুরি মাছ, কাচুরি না কাজুরি জানি না। তা আমার দেখে মনে হচ্ছে যেন এটা চেলা মাছের বাচ্চা, ঠিক আছে? এই চেলা মাছগুলো ওই বড় হয়ে যায়, এটা ছোট ওটা বড়, আমার তো এটাই মনে হলো। হ্যাঁ তোমার দাদা বলছে যা হবে হবে, কোনোদিন খাইনি, আজকে এটা খাবে, এই মাছটা নিয়ে এসছে নতুন। আর এটা হচ্ছে দেশি মুরগি, কালকে জামাই ষষ্ঠীতে খাসির মাংস ইলিশ মাছ হয়েছে, আর আজকে এই যে দেশি মুরগি নিয়ে এসছে, দেশি মুরগির মাংস। আমার ভাইকে বললে হবে না, তাহলে আমার ভাই আবার খাবে না, আমার ভাই আবার দেশি মুরগি খেতে চায় না।
আর আমার বাবা কালকে খায়নি, আমার বাবা কালকে এই লোকনাথ পুজো তো আজকে, তা আমার বাবা ফুলের ব্যবসা করে, সকলে তো জানো বাবা ফুলের ব্যবসা করে। তাই আমার বাবা ফুল নিয়ে চলে গেছিলো, তাড়াতাড়ি করে কিছু খেয়ে যেতে পারিনি। ইলিশ মাছ রান্না হয়েছে, বাটা মাছ রান্না হয়েছে, খাসির মাংস হয়েছিল কালকে, তো খেতে পারিনি দেখে তোমাদের দাদা আবার আজকে বাবার জন্য মাংস নিয়ে এসেছে, অল্প একটু খাসির মাংস। বলেছে বাবাকে এটা রান্না করে দেবা। বাবার খাওয়া বারণ, তবুও তো জামাই মানুষ, তো মনটা মানেনি, তাই জন্য নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আমারও মনটা মানছিল না, খাই না একদমই। আমরা আসলে পরে তাই রান্না হয়, আলাদা করে যদি বাবার কখনো খেতেও ইচ্ছা হয় তাও বাবা খায় না, বলে না খাবো না, জামাইজিরা যখন আসে তখন নিয়ে আসে, তখন খাবো। তাই সেই হিসাবে বাবার জন্য মাংস রান্না হচ্ছে। তা বাবার জন্য মাংসটা করবো, আমাদের জন্য দেশি মুরগি করবো, মাছ করবো, বাঁধাকপি করেছি। বাবা আবার ডালও করতে বলেছে, মা বারণ করলো যে ডাল করতে হবে না, ডাল কেউ খাবেও না ফালতু। বললো না জামাই আছে ডাল করবে, কিন্তু জামাই ডাল ভক্ত না, ঠিক আছে, তাই আর ডাল ফাল কিছু করবো না। কালকে চাটনি ফাটনি হয়েছে, আজকে আর এসব কিছু করবো না, আজকে এইটুকুই পথ। তো কেমন আর একটা আছে শাক, নোটের শাক, এই যে নোটের শাক, এখানকার একদম টাটকা শাক, এই শাকটাও রান্না হবে। তো কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে আমার আজকের ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এ বাড়িতে আসলে পরে আমি আর তোমাদের দাদাই রান্না করি, আমার মা রান্না কর ছেড়ে দেয়, তাহলে আমার জামাই রান্না করবে। তো যাই হোক, মা ভাত টাত রান্না করে নিয়েছে, একবারে মা ভাতটা রান্না করে দিয়েছে আজকে সকালবেলায়। আর সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়েছে আজকে খুদের জাউ। খুদ তো জানো, চালের যে চাল ভাঙাতে গেলে, মানে কলে ভাঙাতে গেলে যে ইয়েটা হয়ে যায় না, মানে চালটা যেটা ভেঙে যায়, সব চাল তো সমান থাকে না, কিছু কিছু চাল ভেঙে যায়, সেটা তোমাদের দাদাও খেতে খুব ভালোবাসে। ও শহরের ছেলে, কিন্তু ও খুব ভালোবাসে এই জিনিসটা খেতে। আর আমি কিন্তু অত বেশি ভালোবাসি না, আমি গ্রামের মেয়ে, কিন্তু আমার কিন্তু ভালো লাগে না অত বেশি। আমার মনে কি দূর কি রান্না করেছে, কিন্তু যেহেতু অনেক বছর খাইনি, বিয়ে হয়ে গেছে 10 বছর, 10 বছরে একদিনও খাইনি, তাই ইচ্ছাও হলো, মাকেও বলেছিলাম যে তোমার জামাই অনেকদিন ধরে বলছে তা রান্না করো, তা আজকে রান্না করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। আর খুদের জাউটা দেখাতে পারলাম না জন্য সরি, নেক্সট কখনো দেখাবো। তো চলো এখন আমি আমার বাবাকে ঘুম থেকে ডাকতে যাবো। বাবা বলেছে কি ঘোষ আসলে ডাক দিবি, তো এখন ডাকতে যাবো বাবাকে, বাবা ঘুমোচ্ছে, আমি আগে ডেকে আসছি। কানচুরি মাছের কড়াইয়ের সাথে আটকে গেছে, ওর কোনো মাংসই নেই, কাঁচা অবস্থায় একটু ফুলে রয়েছে, জল টল লেগেছে, তাই আগুনের তাপে একদম কড়াইয়ের সাথে চেপটে গেছে একদম পুরো। তাই তুলবো কি করে মাছটা? যাই হোক, নদীতে বেড়াল বসে গদিতে। ঘোষ এসছে গায়ে দেওয়ানোর জন্য আমাদের, মা তো বললো।
আমি এখন প্রেশার কুকারের মধ্যে মটনটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন দেশি মুরগিটা বসিয়ে দেবো। সকলেই জানো আমার একটু বেশি ঠান্ডার ধাত। কালকে বাজারে গেছিলাম কিছু শপিংয়ের জন্য, মার্কেটে কেনাকাটা সব হয়ে গেছে কমপ্লিট। বাড়িতে আসলো, আকাশে কোনো মেঘ নেই, কোনো কিছু নেই, মানে বুঝতে পারিনি, বেশ অন্ধকার হয়েছিল তো, ঝাম করে বৃষ্টি চলে আসলো আর পুরো ভিজে মেয়ে একাকার হয়ে গেছে। বাড়ি এসে দেখছি কি আমাদের গাছে অনেক আম ধরেছে, আছে নিচে পুরো আম পড়ে পুরো মানে ভর্তি হয়ে গেছে, আর দেখে আর লোভ সামলাতে পারিনি। আর জল বেঁধে গেছে, জলে আমগুলো সব ভাসছে। আমি ঝটাপটা ঝটাপটা একটা বালতি নিয়ে গিয়ে আমগুলো কুড়িয়েছি, আর এতটা জল জমছিল পায়ে, ব্যাস ঠান্ডা লেগে গেছে আমার, লোভ সামলাতে পারিনি কোথায় যাবি, আর নাক মুখ ভার হয়ে গেছে, আর কিছু করতে পারছি না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো শেষ পর্যন্ত কমেন্ট করে বলো অবশ্যই, আর কমেন্ট তো করছোই, তার সাথে একটা লাইক করে দিও আর ভিডিওটাকে শেয়ার করো। যারা যারা মেম্বারশিপ নিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা নেওনি তাদের তাদের বলছি মেম্বারশিপ নিয়ে নাও। দুদিন আউট অফ স্টেশন, মানে আমি এই বাড়িতে এসেছি, আর এই বাড়িতে আসলে সবার সামনে তো ভিডিও শ্যুট করতে পারছিলাম না, তাই জন্য আমি ভিডিও দিতে পারিনি, এর জন্য আমি হাত জোড় করে অনেক দুঃখিত, তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সকলে মেম্বারশিপ নিয়ে নাও ঝটপট করে। আর মেম্বারশিপ কেমন করে নেবে, আমার চ্যানেলটিতে যাও, ওখানে সাবস্ক্রাইব বাটন পাশে সাবস্ক্রাইব করো, তার পাশে জয়েন বাটন আছে, সেটাকে ক্লিক করে মেম্বারশিপ ঢুকতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সকলকে টাটা বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, বাই।